রাজনীতি চলছেই চলবে, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। শুধু নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই। তাই মন গড়া মতবাদ যাক, নিপাত যাক, মন গড়া মতবাদ যাক, নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা দ্বীনের পথে যিনি অবিচল, প্রতিবাদ প্রতিরোধে লড়াকু সৈনিক, প্রভুর ভয়ে ঝরে আখি জল। ময়দানে যিনি বীর, খানকায় তিনি পীর, ময়দানে যিনি বীর, খানকায় তিনি পীর, সিপাহসালার তিনি দিচ্ছে ডাক। তাই মন গড়া মতবাদ যাক, নিপাত যাক, মন গড়া মতবাদ যাক, নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব। শয়তান জালেমকে হটাতেই জাগবে রেজাউল করিমের বিপ্লব। ফয়জুল করিম এক তারুণ্য চেতনা, ফয়জুল করিম এক তারুণ্য চেতনা, বাতিলের আতঙ্ক বাংলার বাঘ। তাই মন গড়া মতবাদ যাক, নিপাত যাক, মন গড়া মতবাদ যাক, নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। শুধু নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই। তাই মন গড়া মতবাদ যাক, নিপাত যাক, মন গড়া মতবাদ যাক, নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।